আপনারা পুরো ভিডিওটা দেখুন কিভাবে হচ্ছে কফি আর্ট করে, কফি লাতে কিভাবে আর্ট করি আমরা, ভিডিওটা পুরোভাবে দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন। প্রথমে হচ্ছে ক্রাশ করে নিব, গ্রাইন্ড থেকে কফি গ্রাইন্ড করে নিব। গ্রাইন্ড করে নেওয়ার পর মেশিন পুশ করব। পুশ করার পর নোংরা পানিটা ফেলে দিব। নোংরা পানিটা ফেলে দেওয়ার পর কফি বিনসটা ক্র্যাশ করার পর দেওয়ার পর মেশিনে লিকুইডটা বের হইতেছে। এটার নাম হচ্ছে এসপ্রেসো। এই এসপ্রেসোটা দিয়ে হচ্ছে আসল কফিটা আর্ট করব। এসপ্রেসোটা বের হচ্ছে, দেখুন ভালো করে। এসপ্রেসো শট বের হওয়ার পর হচ্ছে স্টিম গরম করার পর মিল্ক স্টিম করার পর ভালো করে মিল্ক হচ্ছে আর কফি মিক্স করার পর আর্ট করতেছি। দেখুন আপনারা সুন্দর করে দেখতে, সুন্দর করে আর্ট করতেছি, অনেক সুন্দর করে। এটা একটা শিল্প, একটা আর্ট, মনের অনেক ধৈর্য, অনেক মনের শক্তি লাগে এটা আর্ট করতে গেলে, অনেক ধৈর্য। এটা একটা আর্ট। আপনারা শিখতে চান তাহলে আপনারা আমাদের ভিডিওগুলো দেখুন, দেখলেই শিখতে পারবেন। আমরা আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসবো, নতুন নতুন আর্ট নিয়ে আসবো। আপনারা হচ্ছে আমাদের পেজটাতে ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হচ্ছে আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাথে থাকবেন সব সময়। আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর কত সুন্দর সুন্দর আর্ট, কত সুন্দর সুন্দর ড্রিঙ্কস, কফি আমরা আপনাদের হচ্ছে যে উপহার দিয়ে থাকি বানিয়ে। আপনারা চাইলে আসতে পারেন আমাদের এখানে কফি টেস্ট করতে। অনেক সুন্দর একটু আর্ট দেখুন আপনারা, অনেক সুন্দর। এটা আসলে হচ্ছে ক্যারামেল লাতে, ক্যারামেল দিয়ে তৈরি করছি। ক্যারামেল 30 ml আর হচ্ছে কফি শট 30 ml, milk হচ্ছে 250 ml মতো দিয়ে হচ্ছে ভালো করে মিক্স করার পর কফি আর হচ্ছে মিল্কটা ভালো করে মিক্স করার পর আর্টটা করা হয়েছে। আমাদের ভিডিওগুলো অবশ্যই ভালো লাগলে কমেন্টে জানিয়ে দিবেন, আর কোথা থেকে কমেন্ট করতেছেন অবশ্যই বলবেন।